আজকে আমরা কথা বলবো ডেঙ্গু নিয়ে। যেহেতু জুন মাস চলছে, জুন থেকে নভেম্বর হচ্ছে ডেঙ্গুর রোগের প্রধান সময়। আমরা সবাই জানি ডেঙ্গু একটি মশাবাহিত রোগ এবং এটি ফিমেল এডিস মসকিটো দিয়ে হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফারজানা আক্তার এমি কথা বলছি লাইফ প্লাস থেকে। বর্ষা এলেই বাড়ে ডেঙ্গুর ভয়, আর একটু অবহেলায় জীবন হতে পারে ঝুঁকির সম্মুখীন। ডেঙ্গু এক ধরনের ভাইরাসজনিত জ্বর যা ফিমেল এডিস মসকিটো থেকে হয়ে থাকে। তো সব জ্বরই আমরা ভাইরাল ফিভার হিসেবে এখন গণ্য না করে, যেহেতু জুন থেকে নভেম্বর পর্যন্ত আমাদের দেশে ডেঙ্গুর প্রভাব বেশি থাকে, কিছু কিছু জ্বরকে আমরা ডেঙ্গুর কাতারেও ফেলতে পারি। এডিস মশা সাধারণত দিনের বেলায় কামড়ায়, সেই জন্য আমরা অফিসে যাওয়া আসার পথে, দিনের বেলা ঘরে কাজ করার ক্ষেত্রে, অফিসে কাজ করার ক্ষেত্রে নিতে পারি বাড়তি সতর্কতা। সাথে আমি বলে দিচ্ছি ডেঙ্গুর লক্ষণগুলো। হঠাৎ জ্বর, চোখের পেছনে ব্যথা, শরীরে মাংসপেশিতে ব্যথা, হাড়ে ব্যথা, বমি বমি লাগা, শরীর দুর্বল লাগা, শরীরে র্যাশ ওঠা, এগুলোকে আমরা ডেঙ্গুর লক্ষণ হিসেবে চিহ্নিত করতে পারি। এইরকম লক্ষণ হলে প্রথমেই ঘরে বসে না থেকে আমরা কিন্তু একটু সচেতনতার পরিচয় দিয়ে করে নিতে পারি কিছু পরীক্ষা। আমরা করে নিতে পারি সিবিসি, যেটা থেকে আমরা শরীরের রক্তের বিভিন্ন উপাদান সম্পর্কে একটা ধারণা পেয়ে যাব। করে নিতে পারি আমরা 3 দিনের মধ্যে হলে NS1, তারপরে হলে করে নিতে পারি কিছু ইমিউনোগ্লোবিউলিন পরীক্ষা IgG, IgM। সেক্ষেত্রে 3 দিনের মধ্যে আমরা সাধারণত NS1 positive পেয়ে থাকি, আর তারপরে হলে আমরা IgG এবং IgM এর উপর নির্ভরশীল হয়ে থাকি। ডেঙ্গু জ্বর প্রমাণ হওয়ার পর আমরা সাধারণত প্যারাসিটামল জাতীয় ওষুধ দিয়ে চিকিৎসা পদ্ধতি শুরু করলেও রোগীর উপসর্গ ভেদে আমরা কিছু ওষুধ শুরু করতে পারি, যেমন বমির জন্য বমির ঔষধ, মাথা ব্যথার জন্য ঔষধ, কিংবা আগে থেকে যদি তার কোনো কোমরবিডিটি থেকে থাকে আমরা সেই ওষুধগুলো পাশাপাশি চালিয়ে যাব। আর সচেতনতা হিসেবে আমি বলবো সবসময় প্লাটিলেটের উপর নির্ভরশীল না হয়ে ডক্টরের পরামর্শ নিন, যিনি আপনাকে সঠিক সমস্যার সমাধান দিতে পারবে। ডেঙ্গু রোগীদের ক্ষেত্রে প্লাটিলেটের চেয়ে তার শরীরের ফ্লুইড ব্যালেন্স কিংবা তার প্রেশার ঠিক আছে কিনা সেগুলো দেখা খুবই জরুরি। আর প্রতিকারের জন্য আমি বলবো বাসার আশেপাশে ফুলদানি, গাছের ফুলের টব যা থাকে এগুলোতে পানি জমে থাকে সেগুলো পরিষ্কারের দিকে নজর দিন। বাসায় পরিবারে যদি বয়স্ক কেউ থাকে, শিশু কেউ থাকে, তাদের স্বাস্থ্যের দিকে খেয়াল করুন। এবং আপনি দিনের বেলা কাজ করার ক্ষেত্রে অবশ্যই মশার উপদ্রব ভেদে মশারি কিংবা মশার ঔষধ এগুলো ব্যবহার করা শুরু করতে পারেন। সব কিছুর পরেও LifePlus Bangladesh আছে আপনাদের পাশে। এখান থেকে আপনারা নিতে পারেন fever screening package, NS1, IgG, IgM sample collection from home এবং 24/7 আমাদের অভিজ্ঞ ডক্টর আছেন আপনাদের সেবা এবং পরামর্শের জন্য।